15 কাঠা জমিতে বেগুন চাষ করে বিপাকে অসহায় কৃষক।
কিন্তু তাছাড়া এই সবজির মাঠে সে আসে না।
15 কাঠা জমিতে বেগুন চাষ করেছিলেন এক অসহায় কৃষক, কিন্তু ফলন আসার সময় হলেও গাছে ফল ধরছে না। তিনি জানান, বেগুন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, সার ঔষধ সব কিনে অনেক টাকা খরচ করেছে, তারপরও কোনো ফসল হচ্ছে না। কৃষকের অভিযোগ, তার এই ফসলি জমিতে কোনো কৃষি কর্মকর্তা খোঁজ খবর নিতে আসে না, প্রয়োজনীয় পরামর্শ বা সিদ্ধান্তও পায় না তিনি।
করে 15 কাঠা জমি বেগুন লাগাইছি, আমার এই বেগুনে কোনো কৃষি অফিসার কেউ আসে না দেখতে। আমি এই চাষও বুঝি না, কিন্তু এই চাষে আমার এই বেগুনে আমার অনেক টাকা খরচ, সার ওষুধ দিয়ে চারা কিনে দিয়ে বহুত টাকা ব্যয়। একদিন ওষুধ দিতে আসলে 1500-1200 টাকার ওষুধ লাগে। ওষুধ দিয়ে খরচ করে করে গাছ আমার এই যে বেগুন ধরা কেবল দুটো একটা আসছে, আর গাছ আমার সব এরম এই পাকড়া হয়ে যাচ্ছে। এই পাকড়া হতে আমার ধরেন যা ক্যাশ আমি এই বেগুন প্রতি বসাইছি আমার সব লস, কিন্তু আমি এরাম হলে আমি বাঁচবো কী করে? আর এই বেগুন গাছ দেখেন আমার এই প্রত্যেকটা গাছই প্রায় এই ধরনের পাকড়া হয়েছে। কারণ এই পাকড়াতে আমার কোনো ফলন নেই। আমি কি করবো এখন? কোনো কৃষি অফিসার আমাদের এই জমিতে আসে না, এবং জমিতেও আসে না। জমিতে কৃষি অফিসার আসলে হয়তো তারা একটা সিদ্ধান্ত দিত, আপনার এই বেগুন এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, কিন্তু কেউ আসে না, আমরা বলবো কারে? কিন্তু দেখেন আমাদের এই গাছ প্রত্যেকটা গাছই এরম পাকড়া হয়েছে, পাকড়া হয়েছে। এখন কিছু গাছ ভালো আছে, এতে কি ফলন আসবে?
তবে অভিযোগ অস্বীকার করে উপসহকারী কৃষি কর্মকর্তা ফেরদৌস হায়দার জুয়েল বলেন,
আসলে আচ্ছা, আমি আমার ইউনিয়নে তিনটা ব্লক, কৃষি ব্লক। তো তিনটে ব্লকে আমরা তিনজন আছি, তিনজন থাকার কথা, আছি দুইজন। এক্সট্রা আমার একটা আলাদা চার্জের ব্লক আছে। তো এর ভিতরে মানে আরও আমাদের বিভাগীয় কার্যক্রম আছে। সব মিলায়ে এখন আমরা যে পরিমাণ যে কৃষকের কথা বললেন, প্রায় ৫,০০০ কৃষক আছে। এখন প্রত্যেকটা কৃষক আমাকে চেনার, মানে সবাই যে চিনবে এমন এটাও ইয়ে না। তবে আমার সাগান্না ইউনিয়নের কথা, যেটা সাগান্না ব্লক, আমার ব্লক যেটা, সেই ব্লকে আমি আমার যতটুকু ধারণা, আমার যতটুকু আমি মনে করি, আমার 95% কৃষক আমাকে চিনে। এখন আপনার জমিতে বিভিন্ন রকম চাষাবাদ তো সবাই করে, এখন আমাকে ফোন দিয়ে পাইনি বা আমি যাইনি এরকম আমার জানা মতো এরকম হয়নি। যদি উনি স্পেসিফিকভাবে আমার কাছে বলে থাকে যে ভাই আমার বেগুন খেতে এই সমস্যা হয়েছে, আপনি একটু দেখে যাবেন, যদি এইটা বলে থাকে তাহলে আমি আমার জানা মতো আমি যাইনি এরকম হয়নি, আমার এই চাকরির জীবনে এরকম হয়নি।